মেজর 8 জিওগ্রাফির শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। নামটা মাথায় রাখবে, study care WB YouTube channel, যেখানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে সাজেশন থেকে শুরু করে পেইড নোটস দেওয়া হয়। কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির number 1 trusted YouTube channel study care WB। তো যাই হোক, শুরু করছি মেজর জিওগ্রাফির শেষ মুহূর্তের 4 এবং 10 নম্বরের সেই কোশ্চেনগুলো যেগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর এই সাজেশনটার নাম রাখা হয়েছে ব্রহ্মাস্ত্র সাজেশন। যদিও এখানে থাকা প্রশ্নাবলীর উত্তরও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তো প্রশ্ন এবং উত্তরের জন্য তোমরা এখানে যোগাযোগ করতে পারো। আর এটাই সেই নম্বর যেখানে যোগাযোগ করে তোমাদের পরবর্তী সেমিস্টারের নোটপত্রগুলো সংগ্রহ করতে হবে, 7384041536। চলো এই ব্রহ্মাস্ত্র সাজেশনটা শুরু করছি। ব্রহ্মাস্ত্র বলতে বোঝায় কি বলতো? ব্রহ্মাস্ত্র হচ্ছে ব্রহ্মাস্ত্র, এটা এমন একটা অস্ত্র যেটা শেষ মুহূর্তে এসে আমাদের প্রয়োগ করতে হবে। তো সেই কোশ্চেনগুলোই আজকে পাবে যেগুলো পরীক্ষা চাবে। তো চলো দেখে নিচ্ছি। গ্রিক ভূগোলবিদদের অবদান। আমি আজকে তোমাদের 15+ কোশ্চেন দেবো, এক্সট্রা করে বলবো না যে এটা 4 এটা 10-এর জন্য পড়ো। 15+ কোশ্চেন বলবো যেগুলো 4 নম্বরের জন্য আসতে পারে, আবার 10 নম্বরের জন্য আসতে পারে। মেন কথা কোশ্চেনগুলোকে তোমাদের ফলো করতে হবে। Discuss the contributions of Greek geographers. Roman ভূগোলবিদদের প্রধান অবদান, প্রাচীন গ্রিক ভূগোলবিদদের চিন্তাধারার গুরুত্ব, আরব ভূগোলবিদদের ভূগোল চর্চায় অবদান পড়বে। তারপরে হচ্ছে আবিষ্কারের যুগে ভেরেনিয়াস ও কান্ত, ইমানুয়েল কান্ত ভূগোল চিন্তা বিশ্লেষণ করো। হুমবোল্ট ও রিটার এর ভূগোল চর্চার অবদান, ফ্রিডরিক রাটজেলের ভূগোল চর্চার অবদান কি। নেক্সট কোশ্চেন, হ্যালফ্রোড মেকিন্ডারের যে থিওরিটা রয়েছে এই থিওরি বা তত্ত্বটা পড়তে হবে। উইলিয়াম মরিস ডেভিসের ভূদৃশ্য বিকাশ মডেলের অবদান মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ভূগোলে জিও ইনফরমেটিক্স এর উদ্ভবের গুরুত্ব পড়ো। বাকি কোশ্চেনগুলো দেখে নিচ্ছি। ভৌত ভূগোল ও মানব ভূগোলের দ্বৈততার প্রধান পার্থক্য, আঞ্চলিক ভূগোল ও পদ্ধতি ভূগোলের মধ্যে পার্থক্য, যেখানে পার্থক্য বাবা সেখানে সম্পর্ক আছে, তো পার্থক্য সম্পর্ক দুটোই পড়বে। পরিবেশ নির্ধারণবাদ ও সম্ভাবনাবাদের তুলনামূলক আলোচনা, ভূগোল চর্চায় বস্তুবাদ ও এখানে একটা কিছু ছিল, এখানে ইংলিশটা পড়ে নেবে। ভূগোলের এখানেও একটা কিছু ছিল, ইংলিশটা পড়ে নেবে, ইংলিশটা নিচে আছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভূগোলের অবস্থান ও স্থানের গুরুত্ব পড়বে। ভূগোলে অবস্থান ও স্থান এর যে গুরুত্ব সেটা, এরিয়াল ডিফারেন্সিয়েশনের মূল ধারণা পড়বে। মানব পরিবেশ সম্পর্কের পরিবর্তনশীল প্রকৃতি, ভূগোলের সিস্টেম অ্যাপ্রোচের মৌলিক বৈশিষ্ট্য, এখানে একটা কোশ্চেন, এখানে একটা কোশ্চেন, সম্ভবত এই 22টা কোশ্চেন রয়েছে। যদিও এগুলোর উত্তর অ্যাভেলেবেল রয়েছে, উত্তরের জন্য আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বরে যোগাযোগ করে উত্তর কিন্তু সংগ্রহ করতে হবে। এই ছিল আমাদের যোগাযোগ নম্বর। তো যাই হোক, study care WB YouTube channel, আমি BAPPI BISWAS আবারও বলছি, এখানে পরীক্ষা নিরীক্ষা করে সাজেশন থেকে শুরু করে কিন্তু পেইড নোটস প্রোভাইডেড করা হয়। পরবর্তী সেমিস্টারের নোটপত্র সংগ্রহ করার জন্য এখানে যোগাযোগ করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।